বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার বিপ্লবী মঞ্জুরুল করিম সুমন।
উপস্থিত আজকের এই জামালপুর শহর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্র রাজনীতির সাবেক সফল সোনালী অতীত শ্রদ্ধাভাজন সাংগঠনিক ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত বক্তব্য বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু এইটুকু বলতে চাই, সতেরো বছরের জালেম জুলুমবাজের জাতাকলের নিষ্পেষিত হয়ে আমরা বিবাদ বিরোধী সকল আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে মোকাবেলা করব, এই আশা প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিচারের দাবিতে শহর বিএনপির উদ্যোগে।
স্বাধীনতা পেয়েছি, যে সমস্ত মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, আমি সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই আমার, স্বাধীনতা পরবর্তী সময়ে মানুষ যে স্বপ্নকে লালন করে জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, শেখ মুজিবুর রহমান সেই মুক্তিকামীর কথা বলার অধিকার কেড়ে নিয়েছিলেন, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার কেড়ে নিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানও এই বাংলাদেশকে আওয়ামী লীগের দলীয় সম্পত্তি দিয়ে পরিণত করেছিলেন। শেখ মুজিবুরের আমলে স্বাধীনতার চুয়ান্ন বছরে একমাত্র সরকার, যেই সরকারের সময় আওয়ামী সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগের লুটতরাজের মধ্য দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটানো হয়েছিল, যেই সরকারের আমলে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার কারণে বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময়ের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময়, জঘন্য, ব্যর্থ সর্বপ্রয়োজনে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে এই বাংলাদেশের মানুষ সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জাতির মুক্তির প্রয়োজনে জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিল। যে জিয়া রহমান এই বাংলাদেশে একদলীয় শাসন বাকশাল ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন, যে জিয়া রহমান এই বাংলাদেশকে দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশ থেকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন, যে জিয়া রহমান বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তাকে নিশ্চিত করেছিলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন।
জিয়া রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, তখন এই বাংলাদেশের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করছি এই বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম। একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে দুই হাজার ছয় সালে বিএনপি নির্বাচিত সরকারকে হটিয়ে নির্বাচনকে পাঞ্চাল করে দিয়ে সেই সময় অনির্বাচিত সরকার কায়েম করা হয়েছিল। যে ষড়যন্ত্রে সিটি কর্পোরেশনের মেয়র হয়েছে, জনগণের ভোট ছাড়া অবৈধভাবে জোর করে সেই সমস্ত মসনদ দখল করেছে। যে কারণে আজ বাংলাদেশের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল আওয়ামী লীগের কতিপয় সুবিধাভোগী নেতাকর্মী এবং প্রশাসনের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় সম্পত্তিতে পরিণত করা হয়েছিল, বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের গোলামে পরিণত করা হয়েছিল। প্রিয় ভাই আমার, আমরা বাংলাদেশের মানুষের সেই রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণের মধ্য দিয়ে আওয়ামী লীগের দলীয় যন্ত্রে পরিণত করা হয়েছিল। বিচারহীনতার সংস্কৃতি তৈরি করা হয়েছিল, বিচার বিভাগকে কুক্ষিগত করে ফেলা হয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম এই বাংলাদেশের মানুষের মুক্তির একটি পথ, সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। কিন্তু এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আমাদের কয়েক হাজার নেতাকর্মী আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী এবং দলীয় সন্ত্রাসী বাহিনীর কাছে হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। এই সতেরো বছরে এই দেশের অবিসংবাদিত নেত্রী, যেই মানুষটি জীবনের বেশিরভাগ সময় মানুষের জন্য সংগ্রাম করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার।
সম্মানিত প্রধান অতিথি, বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী সংসদের ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পৌরসভার প্রত্যেক সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি অনেক মামলার আসামি।
এবং আগস্ট মাসে এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, কথা কি ঠিক? গত বক্তৃতা চোদ্দ বছর দিয়েছে, বক্তৃতা আর বেশি দিতে চায় না। অনতি বিলম্বে শেখ হাসিনাকে দেশে এনে এই সকল হত্যার বিচার করতে হবে। বন্ধুরা আমার, শেখ হাসিনার বিচার ছাড়া আমরা আর কিছুই চাই না। তাই বন্ধুরা আমার, আগামী কালকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ স্ব স্ব পয়েন্টে যার যার ওয়ার্ডে সকল জায়গায় অবস্থান করবেন। আমরা আগামী কালকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগামী দিনে আগে খালেদা জিয়ার জন্মদিন পালন করব। এই কর্মসূচিগুলোতে সকলকে বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা এই প্রোগ্রামকে সফল করেছেন, সার্থক করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে পাশাপাশি ক্ষমা প্রার্থনা করছি যে অনেক নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ নাম উল্লেখ করতে পারি নাই, বিশেষ করে ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আমাদের শহর বিএনপি নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য।
জামালপুর জেলা বিএনপির তিনবারের টানা তিনবারের সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভা আপনাদের জনগণের।